এত অল্প সময়ে আমার আর্মস, অ্যাবডোমেন অ্যান্ড আমার ফেসের যে মানে শেপিং করা হলো অ্যান্ড একদম পেইনলেস, মানে amazing. Hello doctor.
Hello.
আমি আসলে আপনাদের কাছে এসেছিলাম, আমার বেলি অ্যান্ড ডাবল চিনে কিছু ফ্যাট জমা হচ্ছে, আমি অ্যাকচুয়ালি ফ্যাট রিডিউস করতে চাচ্ছিলাম। তো সোশ্যাল মিডিয়াতে আপনাদের ইডব্লিউ ভিলার একটা অ্যাড দেখলাম, যেখানে OndaPRO নামে একটা ট্রিটমেন্ট চলে এসেছে।
জি।
তো এই ট্রিটমেন্ট সম্পর্কে আমি একটু ডিটেলস জানতে চাচ্ছিলাম।
Okay, you have come to the right place. EW Villa Medica বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে এসেছে OndaPRO, যেটি FDA approved, non surgical এবং পেইনলেস একটি fat reduction solution.
Doctor, যেহেতু বললেন এটা পেইনলেস, তাহলে নিডল, সার্জারি, আদার্স কাটা ছেঁড়ার ভিতরে কি আমাকে যেতে হচ্ছে না? Is it true?
Definitely true, because এখানে কোনো রকম নিডলের ব্যবহার হচ্ছে না, কাটাছেঁড়া হচ্ছে না, একটা এনার্জি সার্ভিসের মাধ্যমে এখানে ফ্যাটটাকে রিডিউস করা হচ্ছে। অন্ডা ট্রিটমেন্টের মাধ্যমে যখন ফ্যাট রিডাকশন করা হয়, একই সাথে স্কিন টাইটেনিংটাও হয়ে যায়, যার কারণে অনেক বেশি ফ্যাট কমার পরে যে একটা স্যাগি লুক আসে, সেই জিনিসটা কিন্তু এখানে আসবে না।
ডক্টর, তাহলে আমি এই ট্রিটমেন্টের রেজাল্টটা কতদিনে পাচ্ছি, আর এটা কি পার্মানেন্ট কোনো সলিউশন?
একটা সেশন নেওয়ার পর আপনি ইনস্ট্যান্টলি দেখা যাবে 1 থেকে 1.5 সেন্টিমিটার পর্যন্ত মেজারমেন্টের রিডাকশন দেখতে পাবেন। সাইড এফেক্ট একেবারেই নেই এবং এটির ডাউন টাইমও নেই কোনো রকম। আর মেনটেন্যান্সের ব্যাপারে আমি যেটা বলবো যে আপনাকে অবশ্যই একটা হেলদি ডায়েট এবং লাইফস্টাইল মেনটেন করতে হবে, তাহলেই অবশ্যই এটা পার্মানেন্ট হবে। কেমন লাগলো ট্রিটমেন্ট?
এক্সিলেন্ট। এত অল্প সময়ে আমার আর্মস, অ্যাবডোমেন অ্যান্ড আমার ফেসের যে মানে শেপিং করা হলো অ্যান্ড একদম পেইনলেস, মানে amazing. Thank you so much.